মনোজগতের সবচেয়ে বড় ঔষধ হলো নামাজ ও জিকির। আপনি সার্বক্ষণিকভাবে জিকির করবেন, আপনার সঙ্গে স্রষ্টা আল্লাহর একটা সরাসরি সেতুবন্ধ রচনা হবে, সরাসরি যোগাযোগ রচিত হবে। এর দুনিয়াবি বা দুনিয়ার সবচেয়ে বড় ফল হলো আপনি সর্বপ্রকারের স্ট্রেস বা চাপ মুক্ত থাকবেন, পেরেশানি মুক্ত থাকবেন, স্ট্রেস মুক্ত থাকবেন এবং আপনার সাথে একটা প্রশান্তি কাজ করবে আপনার মনে, আপনার দেহ মনে এক প্রশান্তি বিরাজ করবে। আর এই নামাজ, এই জিকির থেকে যখনই আপনি দূরে সরে যাবেন, দুনিয়ার পেরেশানি আপনাকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলবে যে আপনি কল্পনাতীতভাবে একটা অথৈ সাগরে হাবুডুবু খেতে থাকবেন। উদাহরণ হিসেবে বলা যায়, ধরেন আপনি সার্বক্ষণিকভাবে জিকিরের ভিতরে থাকেন, নামাজের মধ্যে থাকবেন, দেখবেন আপনার কোনো বড় বিপদ মুসিবত আপনার উপর আসতেছে না, কেটে যাচ্ছে। আপনার সন্তানদের উপরও সব ধরনের বিপদ ও মুসিবত কেটে যাচ্ছে। আপনার কর্মজীবন, আপনার রিজিক সব কিছুতে একটা বরকত আসছে এবং ইনকামের একটা সুনির্ধারিত পন্থা তৈরি হচ্ছে এবং এমন কিছু পুরস্কার আপনার আসমান থেকে আসছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এবং অহেতুক টেনশন, স্ট্রোক, বিভিন্ন heart attack, cancer, mental disorder বা মানসিক রোগ, সর্বপ্রকার বালা মুসিবত থেকে আপনি রেহাই পাবেন এবং মানুষের মাঝে আপনি পাবেন সম্মান ও ভালোবাসা। সবাই আপনাকে দেখে সালাম দেবে, সমীহ করবে। আর যদি আপনি নামাজ থেকে বিরত হন, জিকির থেকে বিরত হন, একটা সাধারণ রাস্তার একটা সাধারণ মানুষ আপনাকে সুযোগ পেলেই হেনস্থা করবে, শ্রদ্ধাবোধ দূর কি বাত। সুতরাং আমরা যদি সার্বক্ষণিকভাবে জিকিরের মধ্যে ফিরে আসি, আমাদের মনোদৈহিক একটা সুরক্ষা ও প্রশান্তি বিরাজ করবে।